আসসালামু আলাইকুম, Shakib Agrotech পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আলোচনা করব ছোট পুকুরে পাঁচ শতাংশ, দশ শতাংশ, চার শতাংশ, পনেরো শতাংশ, বিশ শতাংশ জায়গাতে মাছ চাষ করবেন, অর্থাৎ অল্প জায়গার ভিতরে মাছ চাষ করবেন, বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে যাচ্ছেন, সেটা কি সম্ভব কিনা, বা এই জায়গায় কীভাবে মাছ চাষ করলে আপনি লাভবান হতে পারবেন, কি মাছ চাষ করলে লাভবান হতে পারবেন, কি ঘনত্বে মাছ চাষ করলে লাভবান হতে পারবেন, সেই জিনিসগুলো জানার চেষ্টা করবো। কম খরচে কীভাবে অল্প জায়গার ভিতরে মাছ চাষ করলে লাভবান হয়ে যায় সে সম্পর্কে ডিটেলস জানার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনাকে ভিডিওটা দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন।
এসে টাইগার তেলাপিয়া খায় কম, বাড়ে বেশি।
দেখেন, আপনি অল্প জায়গায় মাছ চাষ করতে যাচ্ছেন কেন? কারণ হলো আপনার জায়গায় অল্প, আপনার হয়তো নিজের জায়গা আছে যতটুকু সেই জায়গাতে মাছ চাষ করতে যাচ্ছেন, অথবা কি হতে পারে আপনার এইটুকু জায়গার ভিতরে মাছ চাষ করে আগে টেস্ট করে দেখতে যাচ্ছেন আপনি মাছ চাষ পারবেন কিনা, বা আপনার মাছ চাষটা হবে কিনা, বা আপনি মাছ চাষ করে লাভবান হতে পারবেন কিনা। অথবা আপনি কি করতে যাচ্ছেন, আপনি বড় জায়গাতে মাছ চাষ করার মতো এরকম এবিলিটি নাই, আপনি শুধুমাত্র ওইটুকু জায়গায় আছে এবং ওই জায়গাটা আপনি লিজ নিতে পারেন, অথবা আপনি নিজের নিজের পুকুর থাকতে পারে, ওই জায়গাতে আপনি মাছ চাষ শুরু করতে যাচ্ছেন। এই জায়গার ভিতরে আপনি কি করবেন, মাছ চাষ শুরু করার ক্ষেত্রে আপনাকে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে সেই জিনিসগুলো আপনাকে জানতে হবে। এখন এই ছোট জায়গার ভিতরে মাছ চাষ আমরা শুরু করতে যাচ্ছি, শুরু করতে গেলে প্রথমে যে জিনিসটা জানতে হবে যে ছোট জায়গাতে আমাদের খরচ কমানোর চেষ্টা করতে হবে। যত কম খরচে মাছ উৎপাদন করা যায় সেক্ষেত্রে তত বেশি লাভবান হওয়া যায়। প্রান্তিক খামারি ভাইরা যারা মাছ চাষ করেন, অল্প জায়গার ভিতরে মাছ চাষ করতেছেন, তাদের ক্ষেত্রে বেশিরভাগ খামারি লোকসান করেন, কারণ কি লাভবান হতে পারেন না, কারণ কি ছোট জায়গায় একে অন্যদিকে মাছের ঘনত্ব দিয়ে যাচ্ছেন অনেক বেশি, ঘনত্ব বেশি দিলে দিন শেষে লাভবান হওয়া যায় না, কারণ কি তারা ঘনত্ব সম্পর্কে একটা আইডিয়া যে রাখবে সেটা রাখতে পারে না, কারণ কি ওই এলাকার যারা প্রভাবশালী আছে, যারা মৎস্য চাষী আছে, যারা মাছ বিক্রি করে, তারা কি করতেছে এর কাছে বলে দেয় এতগুলো মাছ ছাড়তেই পারবা, তারা মন হিসেবে মাছ ছাড়ে, কেজি হিসেবে মাছ ছাড়ে, এটা করা যাবে না, পিস হিসেবে মাছ ছাড়তে হবে। শতাংশে কত পিস মাছ দেওয়া যায় সেটা জেনে আপনাকে মাছ ছাড়তে হবে। কেজি হিসেবে কেজি ধরে মাছ ছাড়া যাবে না, কেজি ধরে মাছ ছাড়লে আপনার লোকসান হওয়ার চান্সটা অনেকাংশে বেড়ে যাবে, কারণ কি জায়গা অল্প, অন্যদিকে ঘনত্ব বেশি। ধরুন আপনার ছোটো একটা জায়গার ভিতরে দশ ফিট বাই দশ ফিট একটা যদি রুম হয়, সেই জায়গার ভিতরে আপনি যদি অবস্থান করেন, এই জায়গায় একজন বা দুইজন মানুষ ইজিলি বসবাস করা যায়, কিন্তু এই জায়গার ভিতরে যদি পঞ্চাশ জন মানুষ নিয়ে এসে রাখা হয় সেক্ষেত্রে কি সম্ভব বাসস্থান কি এটা কি বসবাস উপযোগী থাকবে? কোনোভাবে থাকবে না। এই জন্য বলবো সঠিক ঘনত্বটা খুবই ইম্পর্টেন্ট। তো এরপর আসেন যে আমি যে ঘনত্বে মাছ চাষ করলাম সেটা আমরা জানলাম। এখন কি মাছ চাষ করবো, ছোটো পুকুরে কি মাছ চাষ করবো, কিভাবে খাবার দেবো, কোন খাবার দিলে মাছ বড় হবে সেটা আমাদের জানা দরকার।
এসে তেলাপিয়া চাষে লাভ হয় দ্বিগুণ।
কারণ কি আমরা জানি প্রান্তিক খামারের বাইরে আমরা খাবারের দাম বাড়ার কারণে খাবার দিতে যে আমরা হিমশিম খাচ্ছি, আমরা এই পরিমাণ খাবার দিতে পারতেছি না। তাহলে আমাদের কি করতে হবে, আগে জানতে হবে কি মাছ চাষ করবো সেটা আগে জানতে হবে। আমরা যখন ওই জায়গায় অল্প জায়গার ভিতরে মাছ চাষ করবো সেক্ষেত্রে কোনোভাবেই তেলাপিয়া, তারপরে দেখা যায় পাঙ্গাস, এই জাতীয় মাছ চাষ করবো না। কারণ কি তেলাপিয়া এবং পাঙ্গাস মাছ বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে হয়। বড় জায়গা ছাড়া তেলাপিয়া এবং পাঙ্গাস মাছ চাষটা লাভজনক না। মিনিমাম তেত্রিশ শতাংশ জায়গা না হলে তেলাপিয়া এবং পাঙ্গাস চাষ করতে আমি অনুরোধ করব, রিকোয়েস্ট করব আপনাদের যে আপনারা এই কাজটা করবেন না, বাণিজ্যিকভাবে মাছ চাষ শুরু করতে যাইবেন না। কারণ কি পাঁচ শতাংশ, দশ শতাংশ, পনেরো শতাংশ, বিশ শতাংশ জায়গাতে তেলাপিয়া এবং পাঙ্গাস চাষ করা মানে আপনার লোকসানে পড়ার একটা চান্সটা কিন্তু বেড়ে যাচ্ছে। আপনার এই টাকার মূল্য ভাই অবশ্যই আছে, আমাদের কাছে আছে, আপনার কাছে আছে। আপনি মাছ চাষ করে লাভবান হন সেটা আমরা চাই। আপনি মাছ চাষ করে লোকসানে পড়েন অথবা আপনি মাছ চাষ করে যা মাছ উৎপাদন করলেন, উৎপাদন করে যেই পরিমাণ মাছের পিছনে খরচ করছেন, যেই পরিমাণ আপনি ইনভেস্ট করছেন, সেই পরিমাণ দামে যদি আপনি মাছ বিক্রি করেন তাহলে আপনার লাভ আর কয় টাকা হলো? এক পয়সা তো লাভ হলো না, উল্টা আরও আপনার পরিশ্রমটা লোকসান হলো, সময়টা লোকসান হলো। এই কাজটা আমি এই জন্য বলি যে অল্প জায়গার ভিতরে বাণিজ্যিকভাবে মাছ চাষ করাটা কোনোভাবে উচিত হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন তাহলে কি মাছ ছাড়বেন? এই জায়গার ভিতরে বাটা, সিলভার কার্প, সরপুঁটি, গ্রাস কার্প, কার্প জাতীয় মাছ, এই জাতীয় মাছ আপনার ছাড়তে পারেন। খুব সুন্দর রেজাল্ট আসবে, খুব ভালো গ্রোথ আসবে। তবে যদি আপনার ইনভেস্টমেন্ট ভালো থাকে, অর্থাৎ আপনি আপনার কাছে ধরেন এক লাখ টাকা আছে, যদি আপনার মাছ চাষ করতে পঞ্চাশ হাজার টাকা লাগে, আপনি যদি হিসেব করে পান যে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা আপনার খরচ হবে, আর পঞ্চাশ হাজার টাকা আপনার যদি বাড়তি পুঁজি থাকে, সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, ক্যাটফিশ জাতীয় মাছের ক্ষেত্রে রিস্ক নিতে পারেন। তবে যদি আপনার কাছে পঞ্চাশ হাজার টাকাই থাকে, আপনার মাছ চাষ শুরু করতে পঞ্চাশ হাজার টাকা লাগবে, আছে পঞ্চাশ হাজার টাকা, সেক্ষেত্রে আমি বলবো কোনোভাবেই ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করা যাবে না। অ্যান্ড বলবেন ভাই ক্যাটফিশ জাতীয় মাছ কি শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা এই জাতীয় মাছ চাষ করা উচিত হবে না। রিকোয়েস্ট ভাই, আপনার যদি অল্প টাকা থাকে সেক্ষেত্রে আপনি এই কাজটা করতে যাবেন না। এখন কথা হলো যদি আপনার কাছে যদি ইনভেস্টমেন্ট আছে পঞ্চাশ হাজার টাকা, এই জায়গায় আপনি কি করবেন, বাটা, সিলভার কার্প, রুই জাতীয় মাছ, grass carp, silver carp, brigade এবং কি আপনি এই জায়গায় ভিয়েতনাম কৈ চাষ করতে পারেন। খুব সুন্দর রেজাল্ট হবে, খুব ভালো করতে পারবেন, দ্রুত সময় মাছ বিক্রি করা যায়। বাটা, সিলভার কার্প, সরপুঁটি এবং কি ভিয়েতনাম কৈ, এই মাছগুলো কিন্তু দ্রুত সময় বিক্রি করা যায়। আর বাদ বাকি যে মাছগুলো আছে সেই মাছগুলো একটু লম্বা সময় মাছ চাষ করতে হয়, তবে লাভজনক, খাদ্য খরচ কম হবে, উৎপাদন খরচ কম, লাভের অংশটা বেশি। যদি আপনি তেলাপিয়া এবং পাঙ্গাস চাষ করতে যান সেক্ষেত্রে লোকসান অবধারিত হইতেই পারে, অসম্ভব কিছু না। এখন আসেন তাহলে শতাংশে কি পরিমাণ মাছ আমরা মজুত করবো, ঘনত্ব কী হবে? ঘনত্ব হবে প্রতি শতাংশের জন্য আমরা হিসাব করব কত কেজি মাছ উৎপাদন করবো সেটার উপরে। আমরা শতাংশ হিসাব করলে চল্লিশ কেজির উপরে মাছ আমরা উৎপাদন করতে পারি না। বড় জায়গাতে বড় পুকুরে চল্লিশ কেজি মাছ উৎপাদন করতে হিমশিম খাইতে হয়। প্রতি শতাংশে বাংলা মাছ চল্লিশ কেজি উৎপাদন করতে পারাটা মানে বিশাল কিছু। তার মানে আপনার ছোটো জায়গা যেহেতু, তাহলে আপনি পঁয়ত্রিশ কেজি মাছ হিসাব করবেন, প্রতি শতাংশ আপনি উৎপাদন করবেন। যদি বাটা, সিলভার কার্প এই জাতীয় মাছ ছাড়েন সেক্ষেত্রে এই মাছগুলো যদি ছোটো সাইজে বিক্রি করা যায়, অর্থাৎ দশ পিস পনেরো পিসে যদি আপনি বাটা মাছ বিক্রি করা যায়, তার মানে আপনি পনেরো পিসে যদি বিক্রি করেন, তার মানে আপনি হিসাব করে দেখেন শতাংশে আপনি ইজিলি মানে এখানে অন অ্যান্ড অ্যাভারেজ দুইশো পিস করে বাটা, আড়াইশো পিস করে বাটা মাছ দিলে কিন্তু একটা ভালো অ্যামাউন্টের বাটা মাছ বিক্রি করতে পারবেন। এখন শুধুমাত্র বাটা মাছ তো ছাড়বেন না, বাটা মাছের সাথে আপনি কী করবেন, সাথে অন্য মাছ যেমন সিলভার কার্প বা রুই জাতীয় মাছ আপনারা দিতে পারেন শতাংশে তিন থেকে পাঁচ পিস করে। এই দুইটা মাছ তিনটা মাছ মিলাই দেন, আপনি মিশ্র চাষ করেন, ইনশাআল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন। অর্থাৎ দুইশো পিস বাটা মাছ, তিন পিস সিলভার, তিন পিস কাতল জাতীয় মাছ বা রুই জাতীয় মাছ আপনারা দিলেন, ইনশাআল্লাহ দেখবেন ভালো একটা প্রফিট আপনারা করতে পারবেন। অর্থাৎ আপনার মোটামুটি মাছ এভারেজে যদি হিসাব করেন আপনার পাঁচ মাস ছয় মাস পরে দেখবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি মাছ আপনারা উৎপাদন করে বিক্রি করতে পারতেছেন। এখন কথা হলো যদি আপনি সরপুঁটি চাষ করতে চান, সেক্ষেত্রে ঘনত্ব কি হবে, শতাংশে আপনারা দুইশো পিস থেকে আড়াইশো পিস করে সরপুঁটি চাষে দিবেন। কারণ কি আমরা জানি সরপুঁটি মাছটা মোটামুটি পাঁচটা ছয়টা কেজি আসলেই ভালো দামে বিক্রি করা যায় এবং চার মাসে কিন্তু এটা চলে আসে। তবে এখন খেয়াল করবেন সরপুঁটি মাছ দুইশো থেকে আড়াইশো পিস যখন দিবেন তখন আপনার জায়গা অবশ্যই বিশ বিশ শতাংশের আশেপাশে দিতে হবে। যদি পাঁচ শতাংশ জায়গা হয় তাহলে শতাংশে দেড়শো থেকে দুইশো পিস করে মাছ দিবেন। পাঁচ শতাংশ দশ শতাংশ জায়গাতে আপনি সরপুঁটি চাষ করলে তাহলে দেড়শো থেকে দুইশো পিস আমরা ঘনত্ব দিব। এই ঘনত্ব ইনশাল্লাহ মাছ চাষ করে আপনারা ভালো কিছু করতে পারবেন। এখন আসলে এই মাছের খাবার দিবেন, এই খাবারটা কি খায়? মাছের প্রিয় খাবার জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন। এই জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন আপনার পুকুরে তৈরি করতে পারলে আপনার মাছ চাষটা সহজ হবে, আপনার মাছের খাদ্য খরচ কম হবে। কারণ এই জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটনের ভিতরে কি আছে? জুপ্লাঙ্কটন তৈরি হয় আমরা জানি কি গোবর, খৈল, আটা এই জাতীয় জৈব সার পদার্থ, জৈব পদার্থ প্রয়োগের মাধ্যমে। আবার কি হয় ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয় যেগুলো কি রাসায়নিক সার, ড্যাপ সার, পটাশ সার, তারপর দেখা যাচ্ছে যে আপনার ইউরিয়া সার, টিএসপি সার, এগুলো প্রয়োগের মাধ্যমে। এই প্রয়োগ মাত্রাটা আমরা বিভিন্ন ভিডিওতে দিয়ে রাখছি, এই ভিডিওগুলো দেখে নিতে পারেন, দেখে আপনারা কি করতে পারেন এই মাছ চাষটা সহজ করতে পারেন। এখন বলতে পারেন যে ভাই আমি পুকুরে পর্যাপ্ত পরিমাণে জুপ্লাঙ্কটন তৈরি করতে চাই, এই জুপ্লাঙ্কটনগুলো কোথায় পাবো, কীভাবে তৈরি করবো? এই জন্য আমাদের ভিডিও দেওয়া আছে, ডেডিকেটেড ভিডিও আছে, দেখে নিতে পারেন। ব্যানথ্রোস, সাইক্লোপস এবং কি সাইপ্রিস, পেরিফাইটন এই ধরনের যে জুপ্লাঙ্কটনগুলো আছে সেই জুপ্লাঙ্কটনগুলো কিন্তু মাছের খুব প্রিয় খাবার। দেখা যায় পেরিফাইটন যে জুপ্লাঙ্কটনটা আছে সেটা ঘাস এবং কি লতা পাতা এবং কি খড় এই জিনিসের সাথে বেশি তৈরি হয়। এখন এই পেরিফাইটনটা রুই জাতীয় মাছের জন্য কিন্তু খুব প্রিয় একটা খাবার, এই মাছটা কিন্তু খুব পছন্দ করে খায়। অন্যদিকে সাইক্লপস, সাইপ্রিস, ব্যানথ্রোস এই জাতীয় যে জুপ্লাঙ্কটনগুলো আছে সেই জুপ্লাঙ্কটনগুলো যে কোনো মাছে কিন্তু খুব পছন্দ করে খায়। এটা তৈরি করার জন্য আপনারা কি করতে পারেন, আমাদের যে প্রোবায়োটিক আছে সেই প্রোবায়োটিকটা ব্যবহার করতে পারেন। মাসে একবার ব্যবহার করলে হবে। যদি আপনার বিশ শতাংশ জায়গা হয় তাহলে আপনি পাঁচবার ব্যবহার করতে পারেন, অর্থাৎ পাঁচ মাস আপনি ইজিলি ব্যবহার করতে পারেন। একটা প্রোবায়োটিক নিয়ে রাখেন, নিয়ে রেখে আপনি ব্যবহার করেন, ইনশাআল্লাহ আশা করি ভালো একটা ফলাফল পাবেন। এখন কথা হলো যে এই মাছটা আপনি চাষ করবেন, চাষ করার সময় আপনি মাছের কী খাবার দিবেন? খাবার হিসেবে আপনারা কী করতে পারেন, হাতে বানানোর খাবার দিতে পারেন। হাতের আশেপাশে যে খাবারগুলো আছে সেই খাবার দিয়ে আপনি হাতে বানানো খাবার তৈরি করে দিতে পারেন। মানে এই হাতে বানানো খাবারটা কী হবে, হাতে বানানো খাবারের ভিতরে আপনারা কী দিতে পারেন, অটোকুড়া। অটোকুড়া আপনারা দিতে পারেন কি পনেরো থেকে বিশ কেজি। তারপর দেবেন কি D O R B, D oil rice bran. এই রাইস ব্রান কি দিতে পারেন আমরা তিরিশ কেজির মতো দিয়ে দিলাম, তাহলে আমাদের মোটামুটি পঞ্চাশ কেজি হলো। তার পাশাপাশি আমরা কি দিব, সরিষার খোল দিব তিরিশ কেজি। এখন বলতে পারেন যে সরিষা খোল না দিয়ে সয়াবিন খোল দিলে, হ্যাঁ সয়াবিন খোল দিলে আরও ভালো, সয়াবিন খোলে আমরা দিতে পারি। এখন তাহলে সয়াবিন খোল দিলাম আমরা তিরিশ কেজি, এই হলো আমাদের মোটামুটি আশি কেজি। এর পাশাপাশি আমরা কি দিব, এখানে পনেরো কেজি পরিমাণ দিব আমরা অ্যাঙ্কর ডাল।
এই হলো আমাদের পঁচানব্বই কেজি, সাথে আমরা এক কেজি চিটাগুড়, দুই কেজি লবণ দিব এবং কি আমরা এখানে এক কেজি থেকে দুই কেজি আটা ব্যবহার করব। এই জিনিসগুলো যদি ব্যবহার করে আমরা কি করি পুকুরে যদি দিই, দেখা যাবে চব্বিশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিনে আমরা কিন্তু খাবার তৈরি করে মাছটা দিতে পারতেছি। এই খাবারটা মাছের জন্য খুবই উপকারী খাবার হবে এবং কি আমরা জানি যে যে কোনো মাছ চাষের ক্ষেত্রে চব্বিশ পার্সেন্ট প্রোটিনের নিচে যদি খাবার হয় সেই মাছের রেজাল্ট কিন্তু ভালো আসবে না সেই খাবার দিয়ে। অর্থাৎ আমাদের চব্বিশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিনে খাবার তৈরি করতে হবে। এই একশো কেজি খাবার তৈরি করে নিয়ে আমরা কি করতে পারি, খাবারটা যদি ডাস্ট ফর্মে রেখে দিই বা পাউডার ফর্মে রেখে দিই, আমরা এক দুই মাস তিন মাস রাখতে পারবো। এটা আমরা যখন খাবার দেবো সেটাকে পানির সাথে গুলাই নিয়ে আগের দিন গুলাই রেখে দিয়ে পরের দিন দিতে পারি, অথবা ইনস্ট্যান্ট গুলাই রেখে সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিতে পারি। মাছের জন্য খুব ভালো একটা উপকারী খাবার তৈরি হবে। আশা করি এই জিনিসগুলো মেনটেন করে আপনার মাছ চাষ করবেন, আপনাদের মাছ চাষটা সহজ হবে, নিরাপদ হবে, কম খরচে মাছ চাষ করতে পারবেন এবং মাছ চাষটা সহজ হবে। এখন কথা হলো যদি আমরা যদি গ্রাস কার্প জাতীয় মাছ চাষ করি, সেক্ষেত্রে আমাদের পুকুরে অবশ্যই অবশ্যই ঘাস প্রয়োগ করতে হবে, বাইরে থেকে ঘাস দিতে হবে, কারণ কি গ্রাস কার্প মাছগুলো ঘাস খেয়ে বড় হয়। আমরা যদি সিলভার কার্প এবং কি দেখা যায় যে ব্রিগেড জাতীয় মাছ চাষ করি, সেক্ষেত্রে পুকুরে পর্যাপ্ত পরিমাণ ফাইটোপ্লাঙ্কটন এবং কি জুপ্লাঙ্কটন তৈরি করা খুবই জরুরি। কারণ কি এই জুপ্লাঙ্কটন এবং কি ফাইটোপ্লাঙ্কটন খেয়ে সিলভার কার্প, ব্রিগেড এবং কি আপনার যে রুই জাতীয় মাছ, পাশাপাশি গ্রাস কার্প, এই মাছগুলো খুব ভালো গ্রোথ দেয়, খুব দ্রুত সময় বড় হয়। এই সিলভার কার্প এবং কি ব্রিগেড মাছ আপনার চাইলে যদি দুইশো গ্রাম আড়াইশো গ্রাম ওজনে যদি মাছ ছাড়েন, দেখা যায় তিন মাস থেকে চার মাস পরেই এই মাছগুলো এক কেজি প্লাস ওজনে বিক্রি করা যায়, যদি আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবার তৈরি হয়। আর এই প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য আপনারা আমাদের প্রোবায়োটিকটা ব্যবহার করে দেখতে পারেন। ইকো কেয়ার প্রোবায়োটিক এক কেজি ব্যবহার করলে ইনশাআল্লাহ দেখা যায় এক একর জায়গার জন্য কিন্তু নিরাপদে মাছ চাষ করা যায়। আশা করি এই নিয়মে মাছ চাষ করবেন, মাছ চাষ করে সফল হবেন এবং কি সহজে মাছ চাষ করতে পারবেন, নিরাপদে মাছ চাষ করতে পারবেন। যে কোনো ধরনের সমস্যা পড়লে সেক্ষেত্রে আমাদের কমেন্টে জানাতে পারেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।